গীতার কথা যখন বললাম, একজন বলতে বলেছিল, এই গীতাটার কথা বলে যাই। যে বছর দু হাজার টাকার নোট চেঞ্জ হলো দেখবেন রাত্রিবেলায়, কলকাতা থেকে আমি গান করে নয়নান বলে একটা জায়গা আছে, ওই নয়নান থেকে গান করে আমি যখন যাচ্ছি, আমার আলাদা ড্রাইভার ছিল, তিনবার কালো বিড়াল রাস্তায় পেরিয়ে গেল। তো দেখুন, কিছু মনে করবেন না, প্রাচীন লোকেরা বলে এটা নিয়ম যে বিড়াল যদি রাস্তায় পেরোয় রাস্তা কেটে দেয়, তাহলে দেখবেন রাস্তাটা একটু হরিনাম করতে হয়, একটু দাঁড়াতে হয়। এটা প্রত্যেকটা ড্রাইভারের কিন্তু নিয়ম। এখনকার কিছু মানুষ দেখবেন চিৎকার করে বলে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এগুলো সব কুসংস্কার। না, প্রাচীন লোকের কিছু কথা মানতে হয়। আমার বাবা বলতেন, বর্ষার ছাতা শীতের কাঁথা। বর্ষাকালে ছাতা নিতে হয়, শীতে কাঁথা নিতে হয়। আমরা বর্ষাকালে দিব্যি চলে, ছাতা কি মেঘ তো করে না, কিছুক্ষণ পরে মেঘ চলে আসে। প্রাচীন লোকের কিছু কথা মানতে হয়, কিন্তু এগুলো শাস্ত্রের কথা নয়, কিন্তু প্রাচীন কথা। তা আমি বারবার বললাম, ভাই একটু দাঁড়াও, তুমি চলে যাচ্ছ কেন? ও পুলিশের গাড়ি চালাতো, হিম্মত নিয়ে গাড়ি চালানোর অভ্যাস। তিনবার চালালো, তিনবারই কিন্তু পেরিয়ে গেল বিড়াল। হঠাৎ আমি কি করলাম, এক জায়গায় গিয়ে টোল ট্যাক্সির কাছে একটা ট্রাক যাচ্ছিল, তার মধ্যে কাঠ ছিল, সে কাঠে গিয়ে ধাক্কা মারলো, ও কাঁচটা গোটায় ভেঙে গেল। বললাম, তুমি করছো কি আজকে রাত্রিবেলায়, কি গাড়ি চালাচ্ছ তুমি? আমার মনটা খারাপ হয়ে গেল। আমি চুপচাপ মাথার কোনোদিন ঘুমায় না, ঘুমিয়ে গেছি। ঠিক যখন বর্ধমান ঢুকতে যাব তখন একটা জায়গাতে এত জোরে ধাক্কা মারলো, জোগ্রাম বলে একটা জায়গায়। তো ধাক্কা মারার সঙ্গে সঙ্গে গাড়িটা উল্টে গিয়ে ওপর দিকে চাকা, নিচে আমরা, ওপর দিকে চাকাগুলো বনবন করে ঘুরছে, নিচে আমরা সবগুলো ভেতরে আছি, তেপসে গেছি। আপনার চমকে যাবেন। আমি বাতাসা হাতে নিয়ে বললাম, হরিবাসরে দাঁড়িয়ে বললাম, সব গাড়িটা করে তেপসে গেছে। আমি কিন্তু কিছুই বুঝতে পারিনি, দুটো সিটের ফাঁকে আমি আমি মনে হয় অজ্ঞান হয়ে গেছিলাম, বুঝতে পারিনি। গৌর গোবিন্দ আমাকে বাঁচিয়ে দিয়েছে। এরা সব কাঁচ ভেঙে ভেঙে বেরিয়ে গেছে দু চারজন। পুলিশ অফিসার এসছে অনেকক্ষণ পরে, অনেকে আবার ধান্দাবাজ আছে, কি বলুন তো, ব্যাগটাতে কি আছে একবার দেখবো, খুঁজছে আর কি ভেতরে, মানে যে যেমন পাচ্ছে আর কি, সব মারা গেছে তো। এখন প্রচুর গাড়ি যখন দাঁড়িয়ে আছে তখন পুলিশ অফিসার হুমকি দিয়ে বললেন, সরে যান সব সরে যান, একটাও বেঁচে নেই, এই দু তিনটে বেরোলো, এগুলো বেঁচেছে। যখন গাড়িটা কেটে কেটে বের করছে তখন আমি হঠাৎ দেখলাম ড্রাইভারের স্ট্রাইংটা এখানে খুব চেপে আছে, আর ড্রাইভার বাঁচাও বাঁচাও করছে, একে দাদা দাদা বলছে বাঁচাও। আমি তখন কোথায় আমি এসেছি, বাঁচাও বাঁচাও বলছে। দেখছি আমার কিছু হয়নি। আমি যখন বেরোলাম তখন আমার মুখ থেকে রক্ত বেরোচ্ছে। তখন পুলিশ অফিসার বললো, আপনার মুখ থেকে রক্ত বেরোচ্ছে, তাহলে কি এখানে কোথাও আঘাত লাগলো? বললাম না না, আমার তো এখানটা কেটে গেছে মনে হচ্ছে। আমাকে বলছে, প্রদীপবাবু আপনি বাঁচলেন কি করে? গীতাটাকে বের করে বললাম, স্যার এইটার জন্য বোধহয় বেঁচে গেলাম। গোটা গাড়িটা তেপসে গেছে, আমরা বেঁচে আছি। আশ্চর্যের ব্যাপার, যেই দেখছে সেই বলছে মারা গেছে, কিন্তু বেঁচে আছে। অবাক ব্যাপার, আপনারা শুনবেন চমকে যাবেন। মানুষের যদি না কিছু ঘটে জীবনে পরিবর্তন হয় না। দেখবেন অনেক দেখবেন অভক্ত, নানা লোকের দেখবেন অসভ্যতা করে, নানা লোকের বদনাম করে বেড়ায়, সেই লোকটা দেখবেন ভবিষ্যতে তিলকমালা নিয়ে নিয়েছে, এরকম হয়। তো সেই পুলিশ অফিসার এখন চিনতে পারবেন না। উনি বললেন দশ হাজার টাকা নিয়ে যাবেন, এখন চেক আপ করুন, হসপিটালে যান। গোটা বডি চেক আপ করলাম, কারো কিছু হয়নি। বাড়ি গেলাম, বলছে দশ দিন পরে আসবেন, গাড়িটা নিয়ে যাবেন, দশ হাজার টাকা দিয়ে যাবেন। দশ হাজার টাকা টেবিলে নামিয়ে দিলাম। উনি মাথা নিচু করে বসে আছেন। বললাম কি ব্যাপার, নিয়ে নিন? উনি বলছেন না, যে গীতাটা আপনার পকেটে ছিল ওটা আমাকে দিন। বলে কেন? আর আমার দু বছর চাকরি আছে, আমি এতদিন চোর ডাকাত নিয়ে কারবার করলাম, ভগবান কি বুঝতাম না, জানলাম না, আপনাকে দেখে বুঝতে পারলাম যে গীতার কি পাওয়ার আছে, ওটা আমাকে দিন। আপনারা চমকে যাবেন, আমি সত্যি কথা বলে যাই। বছর তিনেক আগে আমি কীর্তন করতে গিয়েছিলাম একটা আসরে, দেখছি তিলক মালা নিয়ে, মুছ নেই, কিছু নেই, একবারে মাথায় একটা টুপি নিয়ে চুপচাপ বসে আছে আসরে। উনি কীর্তন এসেছে, আমাকে নমস্কার করে বললেন, আমায় চিনতে পারছেন? আমি না, বুঝতে পারলাম না। যে আমি সেই পুলিশ অফিসার যে আপনার কাছে গীতা নিয়েছিলাম। কি করেছেন আপনি? কি করবো দাদা, সারা জীবন তো এইসব করলাম, আপনার জীবনটা এখন কেমন লাগছে? দাদা দারুণ জীবন, দারুণ লাইফ। আমি বুঝতে পারিনি যে কৃষ্ণ ভজনটা এত সুন্দর হয়। আমি এখন পিছনের জীবন বুঝে গেছি, আমি কৃষ্ণ ভক্ত হয়ে গেছি। আমাকে আশীর্বাদ করুন, ভগবানের কাছে কৃপা করুন, আমি যেন আমার ছেলে মেয়েদের ভালো শিক্ষা দিতে পারি। চৈতন্য না হলে মানুষের চেতনা হয় না। এই কথাটা শোনার পর অনেক ভক্ত অনেক রাস্তায় গেছে, গীতা রাখার জন্য বেঁচে গেছে। আমি বারবার বলবো, গীতা রেখেছেন, আপনার পা চলে গেল কিন্তু জীবন যায় নাই। এটা ভাববেন না যে পা চলে গেল, আপনার মৃত্যু যোগ ছিল কিন্তু হয়তো আপনি বেঁচে গেলেন। কেন? গীতার একটা বিরাট ক্ষমতা আছে। এই জন্য আপনাদের বারবার বলবো, আপনার গীতা রাখুন। আপনার বাচ্চা ছেলে স্কুলে যাচ্ছে, ব্যাগে রাখুন। আপনার স্বামী বাইরে যাচ্ছে, আপনার স্বামীর ব্যাগে দিয়ে দিন। যারা বলবেন যে প্রস্রাব করা যায় না, পায়খানা করা যায় না, গীতাটাকে একটা পলিথিনে বেঁধে আপনি অন্য জায়গাতে রাখুন, তারপর পবিত্র হয়ে আবার পকেটে রাখুন, কোনো অসুবিধা নেই। এই যে আমরা রাধাকৃষ্ণ একটা ইয়ে পড়ি না, আপনারা লকেট পরেন না, অথচ বাথরুমে যান, সবকিছু করেন, তা রাধাকৃষ্ণ লকেট পরে আপনি সবকিছু করতে পারছেন, গীতা থাকলে অসুবিধা কি আছে? গীতা তো পবিত্র আপনার সবসময়। তবে একটা কথা বলবো, গঙ্গা জলে স্নান করবেন মা, কিন্তু গঙ্গা জলে বাইরেটা স্নান কোনোদিন হয় না। কেন বলুন তো? গঙ্গা জলে আপনার বাইরেটা স্নান কোনোদিন হবে না, বাইরেটা স্নান হবে, ভেতরটা হবে না। আপনি গঙ্গায় স্নান করতে গেলে একটা বোতলে নোংরা জল ভরে গঙ্গাতে সাত দিন রেখে দিলেন, নিয়ে তুলুন, তারপর নোংরা জলটা পান করুন তো দেখুন ওই একই নোংরা জল পাবেন। তাই ভেতরে যদি কারো নোংরা থাকে, বাইরেটা ধুয়ে কি লাভ আছে? আগে ভেতরটাকে নোংরাটাকে ভালো করুন। আমি বারবার বলবো, ভেতরের নোংরাটাকে পরিষ্কার করে দিন, ব্যাস আপনার গঙ্গা স্নান দরকার হবে না। ভেতরটাকে ক্লিয়ার করুন, মানুষ হয়ে যান, বৃহৎ মানুষ হয়ে যান, হৃদয়টা বড় করুন। বাঁচতে কদিন এসছেন, চলে যাবেন, ব্যাস কেউ মনে রাখবে না। যাবার সময় আপনি যখন মরে যাবেন, লোকে বলবে খুব ভালো মানুষ ছিল রে, দশচক্রে ভগবান, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি গোবিন্দ চরণে চলে যাবেন। কেন? দশচক্রে ভগবান। আগে ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে।